হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সিম গাছে একটি জৈব খাবার প্রয়োগ করব। আর এই খাবারটি প্রয়োগ করলে সিম গাছে ডগা, নতুন করে ডগাও বেরোবে এবং ওই ডগা থেকে প্রচুর ফুলও আসবে।
এখানে শশা এর আগেও তুলেছি দুটো শশা, আর এখানেও এই যে শশা অনেকটা বড় হয়ে গেছে, তুলে নিতে হবে, না হলে পেকে যাবে। গাছের শশাটা আমি তুলে নিচ্ছি। এইদিকে আর একটা হয়েছে, এই যে এখানে, এটা তুলেটা দেখা, এখানে এই শশাটাও অনেকটা বড় হয়েছে। আর এইদিকে উপরের দিকেও আবার শশা ফুল এসছে। তাই এই শশা গাছেও আমি খাবার দেব আর সিম গাছেও খাবার দেব। এই দেখুন আমি কতটা সিম তুলি, এইদিকে অনেক সিম হয়েছে, আবার সিমগুলো তুলে নেব। শুধু গাছ থেকে ফলের আশা করলে হবে না, গাছকে কিছু খাবারও দিতে হয়। মাঝে মধ্যে খাবার গাছেদের পাল্টে পাল্টেও দিতে হয়, একই খাবার দেওয়া যায় না। তাই আজকে আমি একটা জৈব খাবার দেব। সেই খাবারটা দিলে আবার নতুন অনেক সিম হয়েছিল, সেগুলো তো আপনাদের সামনে দেখিয়েছি। আর এখন আবার যে খাবারটা দেব, ওই খাবারটা দিলে আবার নতুন করে সিমও হবে, ফুল আসবে, আবার নতুন পাতাও বেরোবে, কচি ডগা বেরোবে ফুল নিয়ে। দেখুন
ওই দিকের গাছটায় আরও শশা রয়েছে, সেগুলোও আমি তুলে নেব। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, অনেক সবজি তুলে নেব ছাদ বাগান থেকে।
আবার বেগুনও হয়েছে আবার। তারপর এইদিকে দেখুন আরো কত বেগুন আছে, বেগুন আছে এখানে আছে, তারপরে এইদিকে আছে, ফুলও আছে, ফুলও আছে, এদিকেও ফুল আছে, এই যে নিচের দিকে ফুল আছে, বেগুন আছে। তারপরে এদিকে নিচে এখানটায় বেগুন হয়েছে, এগুলো পরে আর একদিন তুলে নেব, আর একটু বড় হবে।
একদম
এইদিকে আর একটাও আছে, দেখুন এই যে এইদিকে এই যে এইদিকে আর একটা আছে। এগুলো তুলবো না আজকে, আজকে একটাই বেগুন তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই যে এই গাছেও অনেকগুলো সিম আছে, তুলে নেব। সিম যা হয়েছিল অনেকটাই কয়েকবার তুলেছি, আর এখন আবার নতুন করে গাছে খাবার দিতে হবে। ফুলও ছোটো ছোটো আছে, মানে ছোটো ছোটো সিমও আছে, এই দেখা ছোটো ছোটো সিমও আছে, ফুলও আছে, কিন্তু গাছে একটু খাবার দিলে পরে আরও বেশি করে ডগাও বেরোবে, আবার নতুন করে ফুলও আসবে।
বন্ধুরা, কত ফুলও আছে, তবু আর একটু গাছে খাবার দেবো। অনেকবার সিম তোলা হয়ে গেছে, একটু খাবার না দিলে আবার অনেকটা আবার পাওয়া যাবে না। সামনে তো আরও শীত আর শীত পড়ে আছে। এই দেখুন, এখানেও শশা আছে, কত বড় হয়ে গেছে শশা, বড় বড় শশা হয়েছে। এই যে দেখুন, এখানে আর একটা আছে, দেখা যায়, এটাও তুলে নেব। চারটে শশা তুলেছি। এই দেখুন, এখানটায়ও শশার ফুল আছে। এই গাছে খাবার দিতে হবে। কোথায়?
বন্ধুরা, এই জৈব খাবারটি যদি আপনারাও প্রয়োগ করেন তাহলে আপনারাও ছাদে ফলাতে পারবেন এই অর্গানিক সবজি। আর অর্গানিক সবজি অন্যরকম টেস্ট আর ভালোও লাগে খেতে।
বন্ধুরা, আজকে আমি এইটুকু সিম, বেগুন, শশা উচ্ছে তুলে নিয়েছি। এবার আমি আসুন দেখাবো সিম গাছে আমি কি খাবারটা প্রয়োগ করব, যাতে আবার প্রচুর ফুলও হয় এবং শাখা প্রশাখাও হয়। আসুন বন্ধুরা, এর মধ্যে আছে কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম, ওটা অনেক দিন, সেটা পচে গেছে একদম। এই পচা এই জলটা আমি এক গ্লাস নিয়ে নেব। এই কলার খোসাতে পটাশিয়াম থাকে, এতে ফুল ফল আনতে সাহায্য করে। এই জলটা আমি দিয়ে দেব। এই জলটা আমি এক গ্লাস দিয়ে দিলাম। এই গোবর সারটাও আমি দেব। এই যে এখান থেকে কিছুটা মিক্সার নেব, এই মিক্সারটা এই গোবর সারের মধ্যে আমি মিলিয়ে নেব। কেননা এই মিক্সারটার মধ্যে গোবর সার ছিল না, শুধু আমি কিচেন কম্পোস্ট আর চায়ের লিকার দিয়েই আমি বানিয়েছিলাম এই মিক্সারটা। এই গোবর সারটা দিয়ে আমি এটা মিশিয়ে নিলাম। এটা প্রত্যেকটা সিম গাছে আমি খাবার দেবো। এই মিক্সারটার মধ্যে খোলটা দেওয়া নেই, তাই আমি কিছুটা সর্ষের খোল এই কলার খোসার জলের মধ্যে আমি দিয়ে দেব। এই গাছটা এই নাইট্রোজেনও পাবে, এই গাছটা একটু হেলদিও হবে, গাছটা গ্রোথ নেবে ভালো, আর এই কলার খোসাতে ফুল ফল আনতে সাহায্য করবে। এবার আমি প্রত্যেকটা গাছে এই মিক্সারটা দিয়ে তারপরে এই যে জলটা মিশিয়েছি, এই জলটা প্রত্যেকটা গাছে নর্মাল জলের মধ্যে মিশিয়ে দিলাম। এটা প্রত্যেকটা গাছে ওই খাবারটা দেব, তারপরে এইটা দিয়ে দেব। তো আসুন, গাছের গোড়ায় অনেকদিন খাবার দেওয়া হয় না, শুধু অনেক সবজি তো তুলেছি, এবার একটু খাবার দিতে হবে। তাই গাছের গোড়াটা আমি একটু খুঁড়ে নেব ভালো করে, মানে একটু দূরে, যাতে শিকড়টা আঘাত না লাগে সেইভাবে আমি খুঁড়ে নেব। খুঁড়ে নিয়ে তারপরে এই যে মিক্সারটা, এই যে গোবর সার দিয়ে মিক্সারটা মিশিয়ে রেখেছি, এইটা এক মুঠো করে মানে এরকম অনেকটাই দিয়ে দেবো চারিদিকে গাছের গোড়ায়। এরকম করে দিলে গাছটা হেলদি হবে, আবার প্রচুর ফুলও পাবে, ফুলও আসবে। কলার খোসা আর সর্ষের খোলের জলটা এইটা একটু একটু করে আমি দিয়ে দেবো, যাতে নিচে গড়িয়ে না যায়, সেই পরিমাণ বুঝে গাছের গোড়ায় আমার দিতে হবে। ব্যাস, আর দুটো গাছে দেব। এই গাছটার গোড়ায়ও এই যে এখানে দেখুন কিচেন ওয়েস্টের যে প্যাকেটটা আমি এই গোড়াতে রেখে দিয়েছি, এখান থেকে লিকুইডটা পাবে গাছে আর খাবারও পাবে। এটা আমি তুলে নিয়ে তারপরে গাছের গোড়াটা একটু খুঁড়ে দিয়ে খাবারটা দেবো। একইভাবে গাছের গোড়া খুঁড়ে দেবো। অনেকদিন খাবার দেওয়া হয়নি। এই যে গোবর সার আর মিক্সারটা যেটা মিশিয়ে রেখেছি ওইটা দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। এটা দিয়ে এই মাটিটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আর এখানে কলার খোসার সর্ষের খোলের যে জলটা ওইটা আমি এবারে গাছে একটু দিয়ে দেবো, নতুন করে আবার ফুল ফল আনতে সাহায্য করবে। এই প্যাকেটটাও এখানটায় রেখে দিলাম, এর থেকেও লিকুইড পাবে গাছে। চলুন আর একটা গাছ আছে, কত সিম এখানটায়, এগুলো বীজ রেখেছি আপনাদেরকে দেখিয়েছি। এবার গাছের গোড়ায় আমি আবার এই গাছটায়ও খুঁড়ে খাবারটা দিয়ে দেবো।
বন্ধুরা, আমি আগের দুটো গাছে ওই একইভাবে খাবার দিয়ে দিয়েছি, এই গাছটায়ও একইভাবে আমি খাবার দিয়ে দেব। আর আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।